বউ আমার ময়না, টাকা ছাড়া কথা কয় না। বউ আমার ময়না, টাকা ছাড়া কথা কয় না। আমাকে যতটা ভালোবাসে সে তার চেয়ে বেশি ভালোবাসে সোনা দানা আর গয়না। বউ আমার ময়না, টাকা ছাড়া কথা কয় না। বউ আমার ময়না, টাকা ছাড়া কথা কয় না। আমাকে যতটা ভালোবাসে সে তার চেয়ে বেশি ভালোবাসে সোনা দানা আর গয়না। বউ আমার ময়না। দাদা গো, দুঃখের কথা কি বলবো, তোমরা তো বিয়ে করেছো, তোমাদের ঘরে তোমাদের বউ আছে, তোমরা তোমাদের বউ নিয়ে কত সুখে আছো জানি না, আর আমি আমার বউ নিয়ে এত সুখে আছি বলে বোঝাতে পারবো না। তার যদি কিছু বলি সে আমার দিকে ছবল তুলে বসে আছে। শুধু তাই নয় দাদা, শ্বশুর শাশুড়ি মারা গেল, ছোট্ট একটা শালি ছিল, তার একটা ভালো ছেলে দেখে বিয়ে দিলাম। সে আমার ভাইরা ভাই এত বোকার বদ্ধ কালা, তোমাদের বলে বোঝাতে পারবো না। শালিটার সাথ দেবো বলে নেমন্তন্ন করে এসেছি, আর ভাইরা ভাইয়ের কাছে টাকা দিয়ে এসেছি, বলে এসেছি সময় মতো বাজার করে নিয়ে চলে আসিস। এখন আসেনে, আসুক আজকের ব্যবস্থা করো, তবে আমি শুনবো।
মোটে ভাল লাগে না।
এই সেই আমার ভাইরা ভাই এসে বলে মোটে ভালো লাগেনি। এ ভাই বাজার হয়ে গেছে?
আচার কে খাবে রে?
আমি বললাম বদ্ধ কালা দেখেছো? ওরে ভাই আচার নয়, বাজার হয়ে গেছে, বাজার।
ও বাজার?
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওতে আছে চাল, ডাল, ঘি, মধু আর কোলা।
কি কি এনেছিস? ঠিক আছে, হ্যাঁ, হ্যাঁ, ওই শোন, কেন আমার পিন্ডি দেবে বলে এইগুলো নিয়ে এসো? চিন্তা করো দাদা, ওরা আমি স্বাদের বাজার করতে বলেছি, ও সাধ্যের বাজার করে এনেছে। এ ভাই তোর তো আমি স্বাদের বাজার করতে বলেছি, স্বাদ।
এ দাদা, আজকের কার ঘাট রে?
দাদা আমার বাড়ি ভেতর তো বেরো, তোর মতো ভাইরা ভাইয়ের দরকার নেই। তার আমি বলতেছি স্বাদ, সে শুনতেছে ঘাট। বাবা শুধু রূপটা দেখো না, যেন আলাউদ্দিন আশ্চর্য প্রদীপের জিন। আমার নিজের ভয় লাগে কেন যে শালিটার বিয়ে দিচ্ছি। তার আমি বলতেছি সাত, সে শুনতেছে ঘাট। ওরে ভাই ঘাট নয়, সাত রে সাত।
ও ষাট ষাট, ওই জন্য তো এনেছি ছাপা শাড়ি।
হ্যাঁ, কি এনেছি বের কর।
ছাপা শাড়ি জামদানি, বাজারে কি আমদানি।
চিন্তা করো দাদা, তার আমি শাড়ি আনতে বলেছি, কোথায় হাফ প্যান্ট নিয়ে চলেছে, মনে আমার ঘাটে তুলতে এসে। এই এটা কি এনেছিস?
এদা দোকানে ব্যাগ পাল্টে গেছে।
আমি বলি শোন, এখনো সময় আছে, টাকা দিচ্ছি, নতুন করে ফর্দকার বাজারে চলে যা।
তোর দরকার হয় তুই যা।
ওরে ভাই আমার কাজ আছে, দেরি করিনি, তাড়াতাড়ি ফর্দটা কর আর বাজারে চলে যা।
ঠিক আছে, তাড়াতাড়ি বল।
হ্যালো বলি, একটা মালা।
বল। একটা থালা।
এই দেখ, এমন নেওয়ার বাড়ি ওই টাকে মারবে না, ফুটো হয়ে গিয়ে ফিচকিরিতে রক্ত বেরোবে একেবারে। তার আমি মালা বলতেছি, সে থালা শুনতেছে। কেন থালায় গিলবে বলে কি থালার কথা আগে মনে পড়তেছে? ওরে থালা নয়, তুলসী মালা লেখ।
তোর কতবার বলেছি এত জোর বলবি নি?
ওই শোন,
আই কি কালা নাকি রে?
ও বাবা এর ভাতে বাড়নি ফ্যানে বাড় আছে নেলে
তাহলে কি মালা?
মালা।
মালা মালা বানান কি মালা?
হ্যাঁ, কি রে ভাই,
তালবে শেকার লেকার মালা।
বাবা এ তো বানানের গোড়া এসে একেবারে হয়েছে।
হ্যাঁ,
এই একটা আলতা।
একটা সালটা।
কামলার বাড়ি মেরে একেবারে তোর মাথা তোবড়ে দেবো একেবারে। ওর আমি আলতা বলতি, ও চালতা শুনতেছে। এই চালতা বলেছি তোর তো আলতা বলেছি, লেখ তোর বউ পায়ে পড়বে, লেখ আলতা।
তোর কতবার বলছি এত জোর বলবি নি, লোক ভাববে আমি কালা।
ওই শোন, বাবার এমনি হয় না, আবার চটবি চেনে লেখ
তাহলে আলতা, আলতা বানান কি?
আলতা।
বকাল লতাকার আলতা।
বাবা এ কোন স্কুলে পড়াশোনা করেছে? এই হয়েছে এক কৌটো সিঁদুর,
এই দেখ ইঁদুর গর্তে আছে, কোথায় পাবো রে?
এমন কানে তালায় করে লাগাবো না বল বল করে ধোঁয়া বেরোবে একেবারে। ওরা আমি সিঁদুর বলতেছি, ও ইঁদুর শুনতেছে। ওরে ইঁদুর নয় সিঁদুর, তোর বউ সিঁদুরে পড়বে লেখ সিঁদুর।
ও সিঁদুর, সিঁদুর বসই ডয় শূন্য রসই সিঁদুর।
হ্যাঁ দূর। বাবা বানানোর একবার গোজে ছেড়ে দিচ্ছে। হয়েছে।
হ্যাঁ
আর বলি শোন, একটা ঘুমসি। ও বাবা গো, ও মা গো, মেরে ফেলে দিল আমার। আয় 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 আয়, এ কি মোটু পাগলুর হাতে আমি পড়েছি বলো দিদি। তার আমি ঘুমসি বলেছি যে ঘুষি শুনেছে, আমার মুখে ঘুষি মেরে বসে আছে। এই তোর তো আমি ঘুমসি বলি, তুই ঘুষি মারতি কেন? ওরে ঘুষি নয় ঘুমসি, তোর বউ কোমরে পড়বে লেখ।
ঘুমসি, ঘুমসি, তাহলে ঘুমসি, ঘ সৌ ঘ দন্তের নয় দীর্ঘই ঘুমসি।
হ্যাঁ ঘুমসি। হুম, ওখানটা নয় ঘুগনি নিয়ে গেলে খাবি হেন। আর বলি শোন ভাই, এটা মনে করে নিয়ে আসবি।
হয়ে গেছে, এটা মনে করে নিয়ে আইবি।
কি হয়ে গেছে বলো দিনি, তার কত বিরক্ত লাগে। তার এখনো আমি বলিনি, তার লেখা হয়ে গেছে। ওরে ভাই সাত রকম ফল,
বাচ্চা হতে পারলে সাতটা বল।
তোর একা মারে না একেবারে মেরে ফেলে দেবো একেবারে। ওরে বল নয় রে ফল, কেটে দিলে তোর বউ খাবে লে।
ও ফল, তাহলে সাতটা পানি ফল।
হ্যাঁ হুম, দেখো তার আমি বলতি সাত রকম ফল, সে লিখতেছে শুধু পানি ফল। যা পারে আনে আনুকে, সময় হয়ে যাচ্ছে। এই ভাই তুই আছিস, টুকটুকি কোথায়?
আ
আরে টুকটুকি কোথায়?
দেশে একটা ফুল পাঞ্জাব লরি লোড হয়ে আছে, আস্তে আস্তে আইবে তো।
দাদা বাবু,
কতদিন কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি, স্মৃতির আড়ালে মম আজও তবু ছায়া পড়ে জানি।
দাদা বাবু ভালো আছো?
বলে ফেল, এতক্ষণ ভালো ছিলাম না, তোর দেখার পর আমি খুব ভালো আছি।
দাদা এই একটা গানের ছিরি, তুই কতদিন শুসনি রে?
দাদা কেন রে ভাই এমন চোখের ভেতর আমুল গেড়ে দেবো না কেন, কি হয়েছে কি?
আমি একটা গান করব, শুনবি?
ধর
তবে শোন, আল্লাহ দেহের ভিতর দেছে প্রাণ, তার ভিতরে মেশিন গান,
আবার দোল দেয় রে।
বাবা ভান্ডারি আমার পাগল বানাইছে।
ও বাবা, এ টেকর টাকে চুল নিয়ে আবার স্টাইল আছে। দেরি করে নি, বাজারে চলে যা।
তোর দরকার হয় তুই যা।
এই দাদা বাবু গুরুজন লোক এত করে বলছে, যাও না গিয়ে বাজারটা করে এসো।
ঠিক আছে যেতে পারি, তাহলে আমার সঙ্গে তোর যেতে হবে।
চিন্তা করো দিদি, আমার নিজের পা এখন আমি নিজে ভালো করে দেখতে পাচ্ছি না, আর আমি নাকি ওর সঙ্গে বাজারে যাবো।
ঠিক কথা,
এই ছক করে চলে যাও।
যা চলে যা,
দেখ এরা খালি জোর করে করে আমার পাঠাবো, জোর করে করে আমার পাঠাবো।
যা ভাই যা যা।
তবে টুকটুকি কি বলি শোন, আমি যাচ্ছি, তুই কিন্তু খুব সাবধানে থাকবি, কারণ সাপ ঘুরতেছে ব্যাঙ ধরবে বলে।
হ্যাঁ হ্যাঁ, কেন?
দেখো দাদা, যেখান থেকে শালিটার বিয়ে দিচ্ছি সেখান থেকে আমার ওপর সন্দেহ। আই যা ফুসুর ফুসুর গুজুর গুজুর করতে, I they
হ্যাঁ, সাপ তোর খুলে খাবে।
খাক, ওর খুলে খাক, ওর কপালে চাঁদ উঠেছে, ওর খুলে খাক।
ওই কথা বলছো জামাইবাবু, আমার যখন বিয়ে হয় কি উপ কি জ্যোতি কেন ঠিকরে বার হচ্ছে, সেসব কিছু আছে?
কেন? হ্যাঁ হ্যাঁ, বাবা রে, ও বাবা না, ইস, হ্যাঁ ছিল।
সে কথা বাদ দিতে, চুলটা কি ছিল? চুলের এরম গোছা ছিল নি, আর কি হচ্ছে জানো, বিচুল দড়ি পেকে গেছে, ও জীবন বাঁচতে ইচ্ছা করে না।
তা ওইভাবে যদি ঠিক আছে ঠিক আছে, তো চিন্তা করতে হবে না। কি করবি বল ননু, রাগারাগি করলে হবে? একে আর হাঁড়ি কলসি তুই পাল্টে নিবি? যা হয়েছে মেনে নে, আর দেরি করিনি, তাড়াতাড়ি চলে যা, গিয়ে তোর দিদি রেডি করে দিতে বল। আর কিছুক্ষণ পরে তুই সাত খাবি।
ঠিক আছে দাদাবাবু, তোমার কথা মতো আমি আসছি।
যা।
আর যাওয়ার আগে আর একটা কথা মনে করে দিয়ে যাচ্ছি। হ্যাঁ
কি তোর চিন্তা করতে হবে না রে, আমি সময় মতো ঠিক দিয়ে দেবো। কি বলবো দাদা, এদিকে যদি আমার বউ জানতে পারে এখনো বাজার হয়নি, আমার হাতে মেরে মাটির ভেতর পুঁতে ফেলে দেবে। তবে দাদা একটা জিনিস আমি ভালোভাবে বুঝতে পারতেছি, আমার বাড়ি আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। ম্যারিস্টিতে বইয়ের হাতে যদি এনে দি ফুল, মনে মনে বল আনলে না কেন কানের সোনার দুল। ম্যারিস্টিতে বইয়ের হাতে যদি এনে দি ফুল, মনে মনে বল আনলে না কেন কানের সোনার দুল। স্বামী স্ত্রীর ভালোবাসা সোনা ছাড়া নাকি হয় না, হয় না।
ও আন্না মাও মামা, ও আন্না মাও মামা, ও আন্না মাও মামা, ও আন্না মাও মামা। কোকা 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 কাটারু, পুটি পুটি কাটে কাটে চুষ্টি তারা কুটারু। ও আন্না মাও মামা, ও আন্না মাও মামা, ও আন্না মাও মামা, ও আন্না মাও মামা। সত্যি দিদি অনেক সাধনা করি তবে এমন একটা স্বামী পেয়েছি। আজকের আমার বোনের সাথ বলে কি না, তোমার বোনকে আমাদের বাড়িতে নিয়ে আসো, আমি একা সমস্ত খরচ করব। আচ্ছা, এমন স্বামীকে নিয়ে কান্না গর্ব করতে ইচ্ছা হয় বলো? শুধু কি তাই, আমার একুলে কেউ নেই, আমার বোনের ওকুলে কেউ নেই।
হ্যাঁ দিদি, আরে অনেক তো রাত হলো, এবারে ঘুমাবো কোথায়?
হ্যাঁ, কোথায় ঘুমাবি? তুই এক কাজ কর, তুই ওই ঘরের ভিতর শুয়ে পড় আর আমি এই বারান্দায় শুয়ে পড়ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আরে এত রাত হয়ে গেল আর তারা দুজন কোথায়?
আরে ওদের কথা বাদ দে তো, অনেকদিন পরে দুই ভাইরা ভাই একসাথে পড়েছে তো একটু রাত হতে পারে। শুয়ে পড় শুয়ে পড়। হ্যাঁ আরেকটা কথা, হঠাৎ যেন ফাঁকে আসিস না, অসুবিধা হলে আমাকে ডাকবি, ঠিক আছে?
আরে আবার কি হলো? ঠিক আছে বাবা, ঠিক আছে।
চিন্তা করো দাদা, নিজের ঘরে ঢুকতেছে চোরের মতো ঢুকতে হচ্ছে। ঘর এমন অন্ধকার করে রেখেছে, অন্ধকার কুপ কুপ করতেছে, কোথায় কিচ্ছু দেখা যায়নি। ওই জন্য মোবাইলের লাইট জ্বেলে এসেছি, একটা নাইট বাল্ব অন্তত জ্বেলে রাখ, যাতে মানুষ মানুষকে দেখা পায়। ও বাবা গো, এ কি ধরনের আওয়াজ হচ্ছে বলো দিনি? আমার ঘরে ঢুকলুম না শ্মশানে ঢুকলুম আমি বুঝতে পারিনি। না, কেউ কোথায় নেই। শালা মারবে একারো, চুপ কর। যাই বলেছি কেউ কোথায় নেই, আমি ঘু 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 করে উঠেছে। সকালবেলা বিরিয়ানি কিনে দেবো, ট্রেনের বগি বসে বসে খাবে। সারা শব্দ করিনি, জায়গা মতো যেতে দে। কথা দিয়েছি, টুকটুক করে এগিয়ে যায়। ও বাবা গাজী বাবা রে, তুই আমার বাঁচা রে বাবা, তুই আমার বাঁচা। ও দাদা, এ কি হলো নি? কোথায় লাইট মেরেছি আমি? এ তো কাল লাগেনি, মুখে আমি লাইট মেরে বসে আছি, এক্ষুনি ধরা পড়ে যাচ্ছিলুম। দেখেছো কি চালাক, দেখো নিজে বারান্দায় শুয়েছে আর বোনটার ঘরের ভেতর শুইয়ে রেখেছে। এত সুবিধা না রে। কথায় কি বলে, হাতি ঘোড়া গেল দল, আর এই কাল লাগানি বলে কত জল। তোর ডিঙিয়ে আমি চলে যাব, তুই বুঝতে পারবি নি। কথা যখন দিচ্ছি কথা রাখতে হবে। এ টুকটুকি টুকটুকি,
কে জামাইবাবু নাকি গো?
হ্যাঁ রে আমি আইছি।
সাবধানে এসো, বারান্দায় দিদি শুয়ে আছে, যেন জানতে না পারে।
ওরে আগে তুই দরজাটা খোল, আমি ঘরের ভেতর ঢুকি।
বাবা এত দেরি হয়?
ওরে বলিনিস বারান্দা তো কাল লাগেনি শুয়ে আছে, আমি কি আসতে পারি? ও তো ডিঙিয়ে আমি চলে এসেছি।
ঠিক করেছো।
হ্যাঁ
আর তুমি জানো তোমার জন্য সারা রাত আমার ঘুম হয়নি, সারা রাতটা শুধু ছিদিলে ছিদিলে উঠছে।
হ্যাঁ, চুপি চুপি দিয়ে যাব, কেউ তো জানবে না, শুয়ে আছে কাল লাগিনি, দেরি করিস না। চুপি চুপি দিয়ে যাব, কেউ তো জানবে না, শুয়ে আছে কাল লাগিনি, দেরি করিস না।
কেন করো যে দেরি, তুমি দাও তাড়াতাড়ি, কেন করো যে দেরি, তুমি দাও তাড়াতাড়ি।
বুকের মাঝ ধুকপু করে সইতে পারি না, আমার বুকের মাঝ ধুকপু করে সইতে পারি না।
দাদা বাবু, দিদি এক্ষুনি জেগে যেতে পারে, তুমি তাড়াতাড়ি খোলো।
বলে ফেল। এই নতুন জিনিস তুই আগে খোল তো।
না তুমি খোলো।
হ্যাঁ তুই আগে খোল।
কি নুনু হলো নাকি? না না না, মনে হচ্ছে আমার শোনার ভুল হচ্ছে। এ শালা মেশিন ডিস্টার্ব করতেছে। এবার খালি কানে শুনবো, ফের শুনি।
ও দাদা বাবু, জিনিসটা না খুব সুন্দর, কিন্তু দোষের মধ্যে বড্ড সরু।
এই কি হয়েছে কি? হ্যাঁ এ টেপির আবার টেম্পার আছে, আমি দেবো তুই নিবি। মোটা সরু সঙ্গে কি আছে রে?
কি আমি গরু? আমি বউ গরু বলবে আমি মেনে নেবো না। এর একটা বিহিত করতে হবে, এর একটা বিচার করতে হবে। তাহলে মাথার উপর আমার গার্জেনা বাদ দিয়ে শুয়ে আছে, ও ডাকবো, ও বিচার করবে। এবার দি বাদ দি এক্ষুনি
ওরে কে বললো? তুই আমাকে খুঁড়ি বললি? আর পায়ে একটু টান আছে।
সে সবাই দেখা পাচ্ছে, ওইদিকে চল।
কোন দিকে কোন দিকে, কোথায় কোথায় কোথায়?
ও দাদা বাবু, যদি লাগে।
এই তোর কি হয়েছে কি রে? আরে নতুন জিনিস প্রথম লাগবে, পরে ঠিক হয়ে যাবে।
এবার দি শালা বিনয় হাঁকবে।
কি গরু? ওই জন্য লোকে তোর কালা বলেছে।
মা শালার,
হাফ কথা শুনতে পারে। চুপ কর দাঁড়া, আমি দেখে আসি। চুপ কর দাঁড়া দাঁড়া।
দাদা বাবু গো,
এই তোর কি হয়েছে কি?
ঠিকঠাক হবে তো?
আরে হবে আর ড্যান্স করবে।
আই দেখ কে কোথায় শোবে বলতেছে রে।
কি গরু বলেছে হবে হবে। এই একটা কথা বুঝতে পারছি না, ঘরে তো আমার বোনে রেখে এলাম, ঘরের ভিতরে কে এসেছে বলতো?
ওই সর্বনাশ হয়ে গেছে, সব বোধহয় ব্যাঙ ধরে ফেলেছে।
কি আমার মনে হয় ঘরের ভিতর কেউ আছে, ওর ব্যবস্থা করে তবে আমি শুনবো। হ্যাঁ হে প্রভু জগন্নাথ প্রেমানন্দে কে হুয়া।
ওই দেখ, ये तो हुक्का हुआ, मुख में पानी आ गया।
ছি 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 ছি, তুমি ওদি ওই জন্য সবসময় বলে তোর বোনের নিয়ে আয়, তোর বোনের নিয়ে আয়।
কেন কি হয়েছে কি বলো দিনি?
তোমার মনে অন্য উদ্দেশ্য ছিল।
তুই ঠিক বলেছিস বাদ দি।
হ্যাঁ
একদিন শালা আমার বলতেছে, বলে জানিস ভাই তোর বোর সঙ্গে তোর ঠিক মানায় না।
কি? হ্যাঁ
দেখো গুলোতা আছে, খালি গুলোতা আছে।
ও ঠিক বলেছে।
শালা তোর মানায় না।
ওরে বলি শোন, এ কালার কথা শুনিনি, কালা শুধু বাতাতে আছে।
কি? ও ঠিক বলেছে, তোমার মতো স্বামী বেঁচে থাকাচ্ছি মরে যাওয়া অনেক ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি মরে গেলে অনেক জুটবে ধরম ভাই, আর গোসাইখানার গোসাই এসে তুলবে অন্য ছাই।
তুমি এত বড় কথা আমায় বলতে পারলে?
দাদা আমি যদি মরে যাই, ওর হাতে শাঁখা থাকবে, স্মৃতিতে সিঁদুর থাকবে, ঘর তো ফাঁকা হয়ে যাবে, আর ফাঁকা ঘরবে কত ধরম মায়ের আসা যাওয়া হবে।
হ্যাঁ, হুম,
আমি মরে গেলে অনেক জুটবে ধরম ভাই, গোসাইখানার গোসাই এসে তুলবে অন্য ছাই। আমি মরে গেলে অনেক জুটবে ধরম ভাই, গোসাইখানার গোসাই এসে তুলবে অন্য ছাই। আমি মরে গেলে।
তোমার মতো স্বামী বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো ছিল।
হ্যাঁ,
তোর মতো স্বামীর মুখে দেখা মহাপাপ।
ব্যালট পেপার ফাঁকা থাকলে মেরে যাবে ছাপ।
তার মানে?
দাদা আমরা ভোটের সময় কি করি, বুথ ঘরে ভোট দিতে যাই, কিন্তু গিয়ে যদি দেখি বুথ ঘর ফাঁকা পড়ে আছে, তা যে কেউ তো ঢুকে স্ট্যাম্প মেরে চলে যাবে।
হ্যাঁ, তো কি হয়েছে? হ্যাঁ,
দাদা বাবু আমার কাছে অনেক দামি,
আর মাঝরাতে ঢাকনা খুলে খাওয়াস ননি।
ঠিক বলেছিস ভাই।
এবার দি বাদ দি, কৃষ্ণ দেখুন দ্বাপরে ননি চুরি করতো, তার মা ননি ভাঁড়ে মুখ ঢাকনা দিয়ে আটকে রাখতো।
বল। হ্যাঁ, ঠিক ঠিক।
কিন্তু এই কলিযুগে আমার বউ ঢাকনা খুলে ননি খাচ্ছে।
হ্যাঁ, তোর মতো স্বামীর মুখে দেখা মহাপাপ।
আর ব্যালট পেপার ফাঁকা থাকলে মেরে যাবে ছাপ।
দাদা বাবু আমার কাছে অনেক দামি।
মাঝরাতে ঢাকনা খুলে খাওয়াস ননি।
আমায় ভাবতেই অবাক লাগে তুই কি করেছিস আগে, আমায় ভাবতেই অবাক লাগে তুই কি করেছিস আগে, কাঁচা মাথা চিবিয়ে খা।
ও আমার ষষ্ঠী ওই হয়ে গেল রে।
আমি মরে গেলে অনেক জুটবে ধরম ভাই, গোসাইখানার গোসাই এসে তুলবে অন্য ছাই। আমি মরে গেলে।
তুমি কি মনে করেছো ডুবে ডুবে জল খাবে আর শিবের বাবা পর্যন্ত জানতে পারবে না?
ওরে তুই যেটা ভাবছিস সেটা মোটেও নয়।
রস খেলি গুড়ি খেলি খেলি রে চিনি।
আর স্বামী নয়, আজ আমি হলাম আসামি।
তবু শালা কুনির ঘুষে জানিস, ডাক্তার বলতে মাসি দেখ।
কেন রে? এ কালা অনেকক্ষণ থেকে মার খাবে বলে ঘুরঘুর করতেছে। এই কবিতা, আজকে তোর বোনটাকে তোর বাড়িতে নিয়ে এসেছি বলে আমি স্বামী থেকে আসামি হয়ে গেলাম।
বলো
কালা হলো নাচের গুরু আসল হারামি,
আর চুল শুদ্ধ হলে নুনু আমি নুবুনি।
এই দেখো ভাইরা ভাই, তুই কি বলতেছি, বলতে বলতে খুব বলতি রে,
এবার দি বাদ দি, তুই বিচার কর।
বল বল।
ধরো আমি আখ চাষ করেছি, তাহলে আমার বাগানে আখ হবে, বাঁশ হবে কি?
হ্যাঁ, একদম ঠিক। না না না,
বাঁশ হবে না? তাহলে মাথা চুল নেই আর নুনু মাথা চুল হবে না।
ঠিক বলেছিস ভাই।
বড় খরচ।
শালা যদি চুল হয়েছে তাহলে জানবো এ অন্য কারখানার প্রোডাক্ট।
রস খেলি গুড়ি খেলি খেলি রে চিনি।
স্বামী নয়, আজ আমি হলাম আসামি।
কালা হলো নাচের গুরু আসল হারামি।
চুল শুদ্ধ হলে নুনু আমি নুবুনি।
বাবুদারে ছকে মাস্টার উজ্জ্বল দা লেখে, বাবুদারে ছকে মাস্টার উজ্জ্বল দা লেখে।
সন্ধ্যা রোগের কোনো ওষুধ নেই।
ও আমার ষষ্ঠী ওই হয়ে গেল রে, হয়ে গেল রে।
আমি মরে গেলে অন্যায় জুটবে ধরম ভাই, গোসাইখানার গোসাই এসে তুলবে অন্য ছাই। আমি মরে গেলে।
ছি ছি ছি, তোমার মতন স্বামীকে স্বামী বলতে আমার নিজের ঘৃণা করছে।
কবিতা
আমি জানতাম আমার বোনকে তোমার নিজের ছোট্ট বোনের মতো ভালোবাসো, কিন্তু তুমি এত খারাপ আমার কোনোদিন জানা ছিল না।
অবশ্যই।
তুমি একটা কথা বলতে পারো, এত রাতে আমার বোনের ঘরে কেন গিয়েছিলে? কেন?
না দিদি, তুই ভুল ভাবছিস।
ভুল?
হ্যাঁ, তুই ভুল ভাবছিস।
আমি ভুল?
দাদাবাবু রাতের অন্ধকারে আমার ঘরে কেন এসেছিল জানিস?
কেন?
তাহলে দেখ,
এটা কি
এটা হলো সোনার দুধ।
মানে?
রাতের অন্ধকারে এটাই আমি ওকে দিতে গিয়েছিলাম, কারণ তোর তো কোনোদিন সন্তান হয়নি, তুই জানবি কি করে? আমাদের হিন্দু সমাজে নিয়ম আছে, কোনো মেয়ে যদি প্রথম গর্ভবতী হয় তার সাত খাবার সময় সোনার রূপে একটা কিছু দিতে হয়। তাই এটা আমার কাছে আবদার করেছিল। রাতের অন্ধকার আমি চুপি চুপি দিতে গেছিলাম, কারণ তোর সামনে দিলে তুই তো কোনোদিন মেনে নিতে পারতিস না, কারণ তুই টাকার সোনা ছাড়া তোর স্বামীকে চিনিস না, আর সেটাকে তুই ভালো না ভেবে খারাপ ভেবে নিয়েছিস।
আইদা খড়ি, তোর জন্য সব ম্যাচাকার হয়ে গেছে।
ফের আমাকে খুঁড়ি বললি? ও পায়ে একটু টান আছে।
তুমি না আমার স্বামী, তুমি স্বামী নামে কলঙ্ক।
ছোট
দেহে যেমন নিঃশ্বাস না থাকলে প্রাণ থাকে না, ঠিক তেমনি বিশ্বাস না থাকলে ভালোবাসা হয় না। আরে তুমি তো আমার ভালোবাসার যোগ্য না। আর দিদি, ছোট থেকে মা বাবাকে হারিয়েছি, বাবা মা বলে তোকেই জানি। সে সেই ভগবানের তুলো দাদাবাবুর সঙ্গে এত বড় অপবাদ দিতে তোর বিবেকে বাঁধলো না। তুই কান করে শুনে রাখ, এরপর থেকে তোর বাড়িতে আমি আর কখনো আসবো না, কখনো না, কখনো না।
ছোট যায় না শুনে যা।
ওই দা ইয়ের আবার এতক্ষণ পরে কি হলো?
এ তুই কাঁদছিস কেন? তোর কি হয়েছে?
এবার দি বাদ দি, ওর কষ্ট মোটাই সহ্য করতে পারি জানি বাদ দি।
কি? কেন?
তবু বলেছি মা ষষ্ঠী মা, বাচ্চাটা ওর পেটে 5 মাস দে আর আ পেটে 5 মাস দে।
হ্যাঁ ভগবান, আমি জানি তুই কালা, কিন্তু তুই এত বোকা আমার জানা ছিল না।
ওরে টাক টিকি দাড়ি বদমাসের ধাড়ি।
এবার দি, আর জন্য তোদের সংসারে সবসময় অশান্তি না বাদ দি।
ঠিক বলেছ। কি? আরে
ভগবান যে কেন আমার কালা করেছে, ওই জন্য লোকে কি বলে জানিস?
বাবা রে,
কি
ওই জন্য লোকে বলে কানা খোঁড়া 3 গুণ বাড়া।
ফের আমাকে খুঁড়ি বললি?
পুরো আতে ঘা দিয়েছে।
পায়ে একটু টান আছে।
সে সবাই দেখা পাচ্ছে রে।
কেন জানো? আর জীবন আমাদের বাড়িতে আসবে গরু কোথাকার।
কবিতা, আজ 10 বছর তোমাকে আমি বিয়ে করেছি, তুমি আমাকে এই চিনলে এই জানলে।
হ্যাঁ কেন?
জানো কবিতা, যে সংসারে একবার সন্দেহ রোগ ঢুকে যায় না, সে সংসার সংসার থাকে না, সে সংসার অসার হয়ে যায়। শুধু তাই নয় কবিতা, এই পৃথিবীতে সব রোগের ওষুধ আছে, কিন্তু মনের সন্দেহ রোগের কোনো ওষুধ নেই, ওষুধ নেই।
হৃদয় তুমি বিশ্বাস করো, আমি না জেনে শুনে ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
কবিতা, জানো কবিতা, সুখ নামে ছোট্ট নদী, আমি দুঃখের মাঝি, আমার কষ্ট ভাগ করতে কেউ হয়নি রাজি। এ জীবনে চলতে গিয়ে পাইনি কারো দেখা, শান্তি নদীর মাঝে আমি দাঁড়িয়ে শুধু একা, দাঁড়িয়ে শুধু একা, দাঁড়িয়ে শুধু একা। সেই শপথের মালা খুলে আমারে গেছো যে ভুলে, সে শপথের মালা খুলে আমারে গেছো যে ভুলে, তবুও তোমারে দেখি বারে বারে, আজ আমি দূর থেকে, আমারে পথ আধারে গেছে যে ঢেকে।
হৃদয়।
আজ দুজনা দুটি পথ গো দুটি দিকে গেছে ঢেকে। আজ দুজনা দুটি পথ গো দুটি দিকে গেছে ঢেকে।